এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে আর আজকের এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও মেনু অর্থাৎ কে আরবিতে হবে মেনু বাংলা অর্থ হবে কে ইন্তা অর্থাৎ তুমি আরবিতে হবে ইন্তা বাংলা অর্থ হবে তুমি আমেল অর্থাৎ কর্মচারী আরবিতে হবে আমেল বাংলা অর্থ হবে কর্মচারী মুমকিন অর্থাৎ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ হবে সম্ভবত মাফি মালুম অর্থাৎ চিনি না আরবিতে হবে মাফি মালুম বাংলা অর্থ হবে চিনি না শব্দগুলো একবার করে শিখে নেন মেনু অর্থাৎ কে ইন্তা অর্থাৎ তুমি আমেল অর্থাৎ কর্মচারী মুমকিন অর্থাৎ সম্ভবত মাফি মালুম অর্থাৎ চিনি না অর্থাৎ নিউ অথবা নতুন বাংলা অর্থ হবে নেম অথবা নতুন নর্থাৎ লোক আরবিতে হবে নফর বাংলা অর্থ হবে লোক আরবিতে হবে আশা মিন অর্থাৎ থেকে আরবিতে হবে মিন বাংলা অর্থ হবে থেকে ইনসা অর্থাৎ ভুলে যাওয়া আরবিতে হবে হিংসা বাংলা অর্থ হবে ভুলে যাওয়া শব্দগুলো আরেকবার করে শিখে নিন অর্থাৎ নিউ অথবা নতুন ডুট অর্থাৎ লোক ইজি অর্থাৎ আশা মিন অর্থাৎ থেকে হিংসা অর্থাৎ ভুলে যাওয়া অর্থাৎ দুঃখিত আরবিতে হবে আসিফ বাংলা অর্থ হবে দুঃখিত লেকিন অর্থাৎ কিন্তু আরবিতে হবে লেকিন বাংলা অর্থ হবে কিন্তু এস অর্থাৎ কি আর হবে এস বাংলা অর্থ হবে কি মুশকিলা অর্থাৎ অর্থাৎ সমস্যা হবে মুশকিলা বাংলা অর্থ হবে সমস্যা করে শিখে নিন অর্থাৎ কিন্তু এস অর্থাৎ কি মুশকিলা অর্থাৎ সমস্যা ফি অর্থাৎ আছে কুমা

আর অর্থাৎ চুল দুধ অর্থাৎ পোকা মাতার অর্থাৎ বৃষ্টি অর্থাৎ ব্যবহারে অর্থাৎ আমার শান্তা অর্থাৎ ব্যাগ আতমা অর্থাৎ মনে করি তাবির অর্থাৎ মুখের ভাব কাম্মাররা অর্থাৎ কতবার মেজাজ অর্থাৎ মনোভাব অর্থাৎ কোথায় আসবে বেগ অর্থাৎ বাড়ি ইয়া অর্থাৎ হে কেবল হাল অর্থাৎ কেমন আছেন অর্থাৎ ভালো লেকেন অর্থাৎ কিন্তু কে অর্থাৎ কর্মচারী সম্ভবত মাফি মালু অর্থাৎ চিনিরা শব্দগুলো আরেকবার করে শিখে নিন অর্থাৎ অর্থাৎ লোক ইজি অর্থাৎ আশা মিন অর্থাৎ থেকে ইংসা অর্থাৎ ভুলে যাওয়া অর্থাৎ দুঃখিত কিন্তু এস অর্থাৎ সমস্যা ফি অর্থাৎ আছে ইয় অর্থাৎ দিন আরবিতে হবে ইয় বাংলা অর্থ হবে দিন ধীম অর্থাৎ নেকরে আরবিতে হবে ধীম বাংলা অর্থ হবে নেকড়ে মমতাজ অর্থাৎ ভালো আরবিতে হবে মমতাজ বাংলা অর্থ হবে ভালো আলিয়ম অর্থাৎ আজ আরবিতে হবে আলিয়ম বাংলা অর্থ হবে আজ বোকরা অর্থাৎ আগামীকাল আরবিতে হবে বোকরা বাংলা অর্থ হবে আগামীকাল শব্দগুলো আরেকবার করে শিখে নিন ইয়ম অর্থাৎ দিন দি অর্থাৎ নেকড়ে মমতাজ অর্থাৎ ভালো আলিয়ম অর্থাৎ আজ বোকরা অর্থাৎ আগামীকাল গির্গির অর্থাৎ ঝামেলা আর হবে গির্গের বাংলা অর্থ হবে ঝামেলা হাল্লাক অর্থাৎ সেলুন আর হবে হাল্লাক বাংলা অর্থ হবে সার অর্থাৎ চুল আর হবে সাহার বাংলা অর্থ হবে চুল দুধ অর্থাৎ পোকা আর হবে দুধ বাংলা অর্থ হবে পোকা মাতার অর্থাৎ বৃষ্টি আর হবে মাতার বাংলা অর্থ হবে বৃষ্টি শব্দগুলো একবার করে শিখে গিরগির অর্থাৎ ঝামেলা হাললাক অর্থাৎ চুল অর্থাৎ পোকা বৃষ্টি বলদিয়া অর্থাৎ ব্যবহারিক আরবিতে হবে বল দিয়া বাংলা অর্থ হবে ব্যবহারিক খেমা অর্থাৎ আড্ডা ঘর আরবিতে হবে খেমা বাংলা অর্থ হবে আড্ডা ঘর ইজলে অর্থাৎ বসা আরবিতে হবে জিস বাংলা অর্থ হবে বসা হাগ্গি অর্থাৎ আমার আরবিতে হবে হাঙ্গি বাংলা অর্থ হবে আমার শান্তা অর্থাৎ ব্যাগ আরবিতে হবে শান্তা বাংলা অর্থ হবে ব্যাগ শব্দগুলো আরেকবার করে শিখে নিন বলদিয়া অর্থাৎ ব্যবহারিক খেমা অর্থাৎ আড্ডা ঘর ইজলিস অর্থাৎ বসা হাগ্গি অর্থাৎ আমার শান্তা অর্থাৎ ব্যাগ আতমন্না অর্থাৎ মনে করি আরবেতে হবে আতমন্না বাংলা অর্থ হবে মনে করি দাবি অর্থাৎ মুখের ভাব আরবেতে হবে তবে বাংলা অর্থ হবে মুখের ভাব কাম্মাররা অর্থাৎ কতবার আরবেতে হবে কাম্মাররা বাংলা অর্থ হবে কতবার মেজাজ অর্থাৎ মূলভাব আরবিতে হবে মেজাজ বাংলা অর্থ হবে মনোভাব সিল্লাম অর্থাৎ সিঁড়ি আরবিতে হবে সিল্লাম বাংলা অর্থ হবে সিঁড়ি শব্দগুলো আরেকবার করে শিখেন আর তামনা অর্থাৎ মনে করি তাবির অর্থাৎ মুখের ভাব কাম্বাররা অর্থাৎ কতবার মেজাজ অর্থাৎ মনোভাব ওয়েন অর্থাৎ কোথায় আর মিতা হবে ওয়েন বাংলা অর্থ হবে কোথায় সুখ অর্থাৎ বাজার আর মিতা হবে সুখ বাংলা অর্থ হবে বাজার মিতা বাংলা অর্থ হবে কখন অর্থাৎ আসবে আর হবে ইজি বাংলা অর্থ হবে আসবে বেদ অর্থাৎ বাড়ি আর হবে বেদ বাংলা অর্থ হবে বাড়ি শব্দগুলো আরেকবার করে শিখে নিনতা অর্থাৎ কখনি অর্থাৎ আসবে বেদ অর্থাৎ বাড়ি ইয়া অর্থাৎ হে আরবিতে হবে ইয়া বাংলা অর্থ হবে হে কে বল অর্থাৎ কেমন আছেন আরবিতে হবে কে বাংলা অর্থ হবে কেমন আছেন আনা অর্থাৎ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ হবে আমি আরবিতে হবে জেন বাংলা অর্থ হবে ভালো লেকিন অর্থাৎ কিন্তু আরবিতে হবে লেকিন বাংলা অর্থ হবে কিন্তু শব্দগুলো আরেকবার করে শিখে নিন ইয়া অর্থাৎ হে কেবল অর্থাৎ কেমন আছেন আমি অর্থাৎ ভালো লেকিন অর্থাৎ কিন্তু সুরতা অর্থাৎ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলাতে হবে পুলিশ গরিব আরবিতে হবে মিসকিন বাংলাতে হবে গরিব বল অর্থাৎ পেশাব আরবিতে হবে বল বাংলাতে হবে পেশাব দগদ অর্থাৎ পেশার আরবিতে হবে দগদ বাংলাতে হবে পেশার অর্থাৎ পতাকা আবৃত হবে আলম বাংলাতে হবে পতাকা শব্দগুলো আরেকবার করে শিখে নিন সুরতা অর্থাৎ পুলিশ মিসকিন অর্থাৎ গড়ি বল অর্থাৎ পেশন দগ অর্থাৎ পেশন আলম অর্থাৎ পতাকা খারবান অর্থাৎ খারাপ আবৃত হবে খারবান বাংলাতে হবে খারাপ গোমামা অর্থাৎ ময়লা আবর্জনা আর হবে গোমামা বাংলাতে হবে ময়লা আবর্জনা এ অর্থাৎ হাসি আরবিতে হবে এদাহাক বাংলাতে হবে হাসি এরমি অর্থাৎ ফেলে দেওয়া আরবিতে হবে এরমি বাংলাতে হবে ফেলে দেওয়া তোয়াম অর্থাৎ খাবার আরবিতে হবে তোয়াম বাংলাতে হবে খাবার শব্দগুলো আরেকবার করে শিখে নাও যাক খারবান অর্থাৎ খারাপ গুমামা অর্থাৎ ময়লা আবর্জনা এধাক অর্থাৎ হাসি এরমি অর্থাৎ ফেলে দেওয়া তোয়াম অর্থাৎ খাবার আজুন অর্থাৎ অজু হবে আজুন বাংলাতে হবে অজু মসজিদ অর্থাৎ মসজিদ আরবিতে হবে মসজিদ বাংলাতে হবে মসজিদ সাউম অর্থাৎ রোজা আরবিতে হবে সাউম বাংলাতে হবে রোজা জাকাতুন অর্থাৎ জাকাত আরবিতে হবে জাকাতুন বাংলাতে হবে জাকাত হজুন অর্থাৎ হজ আরবিতে হবে হজুন বাংলাতে হবে হজ শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক জুন অর্থাৎ অজু মসজিদ অর্থাৎ মসজিদ সাউম অর্থাৎ রোজা জাকাতুন অর্থাৎ জাকাত হজ্জুন অর্থাৎ হজ ইনসা অর্থাৎ ভুলে যাওয়া আরবিতে হবে ইনসা বাংলাতে হবে ভুলে যাওয়া গিদর অর্থাৎ পাতিল আর হবে গিদর বাংলাতে হবে পাতিল দিল অর্থাৎ ওয়েটার আর হবে দিল বাংলাতে হবে ওয়েটার বাকালা অর্থাৎ দোকান আর হবে বাকালা বাংলাতে হবে দোকান জুবালা অর্থাৎ ময়লা ড্রাম আরবে হবে জুবালা বাংলাতে হবে ময়লা ড্রাম শব্দ করে শিখে নেওয়া যাক হিংসা অর্থাৎ যাওয়া গিদার অর্থাৎ দিল অর্থাৎ দোকান জুবালা অর্থাৎ ময়লার ড্রাম ওয়ালিদানী অর্থাৎ মাতা পিতা আরবিতে হবে ওয়ালিদানী বাংলাতে হবে মাতা পিতা খালাতুন অর্থাৎ মামি খালা আরবিতে হবে খালাতুন বাংলাতে হবে মামি খালা আম্মাতুন অর্থাৎ ফুপু চাচি আরবিতে হবে আম্মাতুন বাংলাতে হবে ফুপু অথবা চাচি জদ্দাতুন অর্থাৎ দাদি নানি আরবিতে হবে জদ্দাতুন বাংলাতে হবে দাদি নানি খালুন অর্থাৎ মামা খালু আরবিতে হবে খালুন বাংলাতে হবে মামা খালু শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা খালাতুন অর্থাৎ মামি খালা আম্মাতুন অর্থাৎ ফুফু চাচি জাদ্দাতুন অর্থাৎ দাদি নানি খালুন অর্থাৎ মামা খালু মালিশ অর্থাৎ ক্ষমা করা আরবিতে হবে মালিশ বাংলাতে হবে ক্ষমা করা মুবাসারা অর্থাৎ সরাসরি আরবিতে হবে মুবাসারা বাংলাতে হবে সরাসরি হাব্বা অর্থাৎ টুকরা আরবিতে হবে হাব্বা বাংলাতে হবে টুকরা রদ, অর্থাৎ পৃথিবী আরবিতে হবে আরো আস্তক বাংলাতে হবে পৃথিবী নুসা অর্থাৎ আধা ঘন্টা আরবিতে হবে নুসা বাংলাতে হবে আধা ঘন্টা শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক মালিশ অর্থাৎ ক্ষমা করা মোবাসারা অর্থাৎ সরাসরি হাব্বা অর্থাৎ টুকরা আর অর্থাৎ পৃথিবী নুসা অর্থাৎ আধা ঘন্টা কুমা অর্থাৎ একত্রিত আরবিতে হবে কুমা বাংলা অর্থ হবে একত্রিত গাইদ অর্থাৎ পরিবর্তন আরবিতে হবে গাইদ বাংলা অর্থ হবে পরিবর্তন কাসলা অর্থাৎ অলস আরবিতে হবে কাসলা বাংলা অর্থ হবে অলস আলিয়ম অর্থাৎ আজ আরবিতে হবে আলিয়ম বাংলা অর্থ হবে আজ বোকরা অর্থাৎ আগামীকাল আরবিতে হবে বোকরা বাংলা অর্থ হবে আগামীকাল শব্দগুলো আরেকবার করে শিখে নিন কোমা অর্থাৎ একত্রিত গাইর অর্থাৎ পরিবর্তন কাসলা Gràcies a dós. Al llum. Gràcies a avui.